আন্দোলন করে, আমরা এটাও করব না। কি করব? খালি গায়ে বেড়াবো। ভালো করে শোনেন কথাটা, ভাষাটা, শব্দটা শুনতে খারাপ শোনা যায়, কিন্তু এটা আমার ভাষা না, এটা হলো আল্লাহর কথা। সেটা কেমন? শয়তান খোলাতে চায়, মেয়েরা খুলতে চায়, পুরুষরা দেখতে চায়। কয়টা হলো? এটা কিন্তু আমি আমার কথা বলি না, কেউ মন্তব্য করবেন না, গোনা হবে। আমি প্রমাণ দিয়ে যাচ্ছি। শয়তান খোলাতে চায়, মেয়েরা খুলতে চায়, পুরুষরা দেখতে চায়। মেয়েরা মানে এটা হলো তিন সমন্বয়। কয় সমন্বয়? তিন সমন্বয়। আমার ভাইয়েরা, যাই কথা ওদিকে বাড়াবো না, আমি প্রমাণ দিয়ে যাচ্ছি। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বাহিরে সৃষ্টি করে জান্নাতে ঢোকায় দিলেন। জান্নাতে ঢোকানোর পরে মা হাওয়াকে সৃষ্টি করলেন। করার পরে আল্লাহ তাআলা দুইজনকে বললেন, তোমরা জান্নাতের ভিতরে সব খাদ্যকৃত নিয়ামতগুলো তোমরা খাও, কিন্তু ওই যে একটা গাছ আছে, ওই গাছের কাছেও তোমরা যেও না, ওই গাছের ফলটা তোমরা খেও না। এটা আপনারা সকলে জানেন। তারপর সূরা আরাফের শুরুর দিক থেকে নিয়ে একুশ নম্বর আয়াত পর্যন্ত পড়লে বুঝতে পারবেন, সূরা বাকারার ত্রিশ নম্বর আয়াতের পর থেকে নিয়ে পড়লে বুঝতে পারবেন, বিস্তারিত বলা আছে। তো শয়তান এবার কি করলো, বিভিন্ন ভাবে মানে এমন রসালো রসালো কথা বলে মা হাওয়ার মনটাকে নরম করে বলল যে আচ্ছা বলো তো, তোমাদেরকে সব খাইতে বলছে, একটা খাইতে নিষেধ করছে কেন তোমরা জানো? যে ওই ফলটা যদি তোমরা খাও তাহলে তোমরা ফেরেশতাদের মতো হয়ে যাবে, আর জান্নাত থেকে তোমরা বাইর হতে পারবে না, স্থায়ী হয়ে যাবে। কিন্তু আল্লাহ তোমাদেরকে কি স্থায়ী রাখবে না, এই জন্য তোমাদেরকে ওই ফলটা খাইতে নিষেধ করছে। এখন যদি তোমরা ওই ফলটা খাও তাহলে তোমরা কি হয়ে যাবা? স্থায়ী হয়ে যাবে, তোমাদেরকে এই নিয়ামত থেকে আর যাইতে হবে না। ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। কসম করে বলল। কি করে বলছে? কসম করে বলল।
যে তোমরা এটা খাইলেই তোমরা আজীবন জান্নাতে থাকবা, তোমাদেরকে আর বাইর করতে পারবে না। মা হাওয়া কান্নাকাটি দেখে নরম দিলের মানুষ যাইয়া খেয়ে ফেলছে। খাওয়ার সঙ্গে সঙ্গে কি হলো? ফাদাল্লাহুমা বিগুরুর ফালাম্মা যাকাশ শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। হলো না তো? সূরা আরাফের বাইশ নম্বর আয়াতে খাওয়ার পরে বিবরণটা আল্লাহ দিচ্ছেন। এভাবে সে উভয়কে ধোঁকা দিয়ে নিচে নামিয়ে দিল। সুতরাং যখন তারা সে গাছের স্বাদ গ্রহণ করলো, তখন তাদের উভয়ের লজ্জা স্থান উভয়ের কাছে প্রকাশ পেয়ে গেল। অর্থাৎ গায়ের যে জামা কাপড় ছিল, ফলটা খাওয়ার সঙ্গে সঙ্গে গায়ের জামা কাপড় সব মাটিতে নিচে পড়ে গেল। ফলটা খাওয়া আর গায়ের কাপড় চোপড় কি চলে গেল। এখান থেকে একটা শিক্ষা, হারাম যখন শরীরে প্রবেশ করে হালাল তখন শরীরে আর থাকে না। হারাম যখন শরীরে কি করবে? জোরে বলে, মুখস্থ করতে হবে এই কথাগুলো। হারাম যখন শরীরে প্রবেশ করে হালাল তখন। এই জন্য দোয়া কবুলের শর্ত হলো, আপনি যদি দোয়া কবুল তাড়াতাড়ি করাতে চান, সর্বপ্রথম নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুর আগে আপনার খাদ্যটা হালাল আছে কিনা এইটা আগে যাচাই করতে হবে। কারণ আপনি হারাম পেট ভরে খেয়ে ভালো করে উজু করলেন, দামি সাবান দিয়ে মুখ টুক ধুইলেন, সব করলেন, কিন্তু পেটটা ভরা হারাম। আপনি যত দোয়া করেন না কেন, বুকের উপর হাত, কাঁধ বরাবর হাত, চেহারা বরাবর হাত, মাথার উপরে হাত, যত উঁচা করেন না কেন, দোয়া কবুল হবে না। কি হবে না? এই জন্য রব্বুল আলামিন নবীদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা যা কিছু খাও না কেন সেগুলো যেন তোমাদের জন্য হালাল হয়ে যায়। ওয়া আমালু সালিহা। হালাল খাও, তারপরে আমলে সালেহ করো। হারাম খাবা, আমলে সালেহ করবা, মসজিদে বসে থাকবা, হজ করবা, তুমি বড় নামদারি একজন বড় বুজুর্গ বলা হয়ে যাবা, কিন্তু পেটের মধ্যে যদি হারাম থাকে, কসম আল্লাহ, তোমার কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ হবে না। কার কথা? কার কথা বলছি? আল্লাহর কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ তাআলা বলছেন, তোমার আমল যদি গ্রহণযোগ্যতা করতে চাও, আগে হালাল খাবার খাও। তাহলে আদম, মা হাওয়া এবং আদম আলাইহিস সালামের ইতিহাস থেকে জানতে পারলাম, যখনই সে গাছের ফলটা খাইছে তখনই কি শরীর থেকে কথা বলে না। এই দুনিয়ার জমিনে দেখবেন যারা হারামখোর, যারা হারাম ভাবে উপার্জন কামায়, যারা হালাল পথে উপার্জন কামায় না, আমি জোর গলায় বলে যাচ্ছি, প্রমাণ দেখে নেবেন আপনারা, যারা হারাম পথে ইনকাম করে তাদের মা বেটিদের কাপড় সবসময় সংকট পড়ে যায়। যারা হারাম পয়সা উপার্জন করে এদের গায়ের কাপড় দেখবেন যত শর্ট শর্ট। গরিব মানুষ মাটি কেটে খায়, কামলা দিয়ে খায়, দিন মজুর খায়। মেয়েটা যদি উপযুক্ত হয়, যত পুরান কাপড় হোক না কেন, মা সব সময় সতর্ক করে, মা মাথাটা ঢেকে যা, শরীরটা ঢেকে যা, কথা ঠিক কিনা? যত কাপড়ের অভাব তাদের, কথা বলে না, বোঝেন নাই মনে হয়। দেখেন তো সবচেয়ে শর্ট কাপড়, পেট দেখা যায়, পিঠ দেখা যায়, বাহু দেখা যায়, ডানা দেখা যায়। গরিব মানুষের বড় লোকের যাকাত এতদিন আপনারা গরিবকে দিয়েছেন, এখন আমি মনে করি গরিবকে দেওয়ার দরকার নাই, ওই সমস্ত বদমাশ করে দেওয়া দরকার। কারণ কাপড়ের অভাব জন্য তো এত শর্ট কাপড় পরে, কাপড়ের অভাব জন্য তো শর্ট কাপড় পরে, শার্ট পরবে, আন্ডার পরে, এগুলা পরে রাস্তাঘাটে চলে বেড়ায়। আর একটা গরিব মানুষ যখন মেয়েটা বাড়ির থেকে বাইর হয়, সব সময় মা তার মেয়েটাকে একটা সাইলেন্ট দিয়ে দেয়, একটা এলাম দিয়ে দেয়, মা আমরা গরিব মানুষ, একটা বদনাম হয়ে গেলে তোকে আর আমরা অন্যের ঘরে দিতে পারবো না, মা সাবধানে চলিস, মাথা ঢেকে যা, বোরকা পরে যা। কথা ঠিক না? যে যত বড় লোক তার বউ বাচ্চারা কি তত ন্যাংটা, বাংলা কথা কি? যে যত বড় লোক তার বউ বাচ্চারা কি তত ন্যাংটা।
আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, যখন এসে গাছের ফলটা খেলেন, খাওয়ার সঙ্গে সঙ্গে গায়ের কাপড়গুলো সব খুলে গেল। একজনের লজ্জাস্থান আরেকজন দেখতে পেল। এইভাবে খোলামেলা হয়ে গেল। সঙ্গে সঙ্গে গাছের পাতা দিয়ে তারা ঢাকা শুরু করে দিল শরীর। কি শরীর ঢাকা শুরু করে দিল। এরপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ানাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমাশ শাজারাতি ওয়া কুল লাকুমা ইন্নাশ শাইতানা লাকুমা আদুউম মুবিন। অন্তত তারা জান্নাতের কিছু পাতা জোড়া দিয়ে নিজেদের শরীর জড়তা লাগালো। তখন তাদের প্রতিপালক তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এই গাছ থেকে বারণ করিনি? এই গাছ থেকে তোমাদেরকে কি সতর্ক করিনি? তারপরও কেন তোমরা গাছের নিকটে গেলে? আমি এটাও সতর্ক করেছি, শয়তান সারা জীবন তোমাদের শত্রু। শয়তান কি? জোরে বলেন, শয়তান সারা জীবন তোমাদের শত্রু। শয়তানের জীবন কতটুকু বলেন তো? শয়তানের হায়াত কতটুকু বলতে পারবে? শয়তান এই আয়াতগুলোতে আছে, সূরা আরাফের এই আয়াতগুলোতে আছে। শয়তান আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে এতটুকু শক্তি দাও, কবর থেকে যেদিন তোমার এই মানুষগুলো উঠবে ওই দিন পর্যন্ত যেন আমি এদের ক্ষতি করতে পারি। চিন্তা করা যায়, আপনি কবরে যাবেন, সেখানেও আপনার ক্ষতি করবে। বলে কিভাবে করবে? মানুষ মরে গেলে শয়তান ক্ষতি করে কেমনে? ওই যে হঠাৎ করে দেখবেন কবর পাকা হয়ে গেছে, লাল শালুক দিয়ে ভরে ফেলাইছে। এরপরে মনে করেন এটাতে ফুল টুল দিয়ে পুজো টুজে করে একেবারে হাই উলাস করবার শুরু হয়ে গেছে, আছে না? এরপরে মনে করেন বাবা মরে গেছে, আপনি তো মরে গেছেন, কবরে চলে গেছেন। এখন আপনি তো সরাসরি শয়তানি কাজ করতে পারেন না, তাহলে করবে কে? আপনার পক্ষ হয়ে আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা আছে তারা করবে। কিভাবে করবে? হঠাৎ করে দেখবেন একবার বিশাল খরচের আয়োজন, এরপরে খরচ শুরু হয়ে গেল, টাকা নাই পয়সা নেই, এর কাছে চাঁদা ওর কাছে দাবি, তুমি এক বছর চাউল দিবা, তুমি পাঁচ হাজার টাকা দিবা, না দিলে মুখ কালাকালি, আছে না নাই?
মানে লোকটা মারা গেছে, কিন্তু তার কবরে মানুষের আযাব, মানুষের অভিশাপ কিভাবে যাবে এই পথ তৈরি করতেছে শয়তানের মাধ্যমে নিজ আত্মীয় স্বজন দিয়ে। এরপরে মনে করেন যাই হোক যে যা পারছে দিছে। এখন যেদিন অনুষ্ঠানের খরচ রান্না বান্না হয়েছে, ওদিকে একজন এক গামলা গোস্ত নিয়ে যা হামলাইতেছে, আর একজন আনাম গোস্ত নিয়ে যা হামলাইতেছে, ও তিন এক মনে করেন বিভিন্ন কিছু মশলাপাতি নিয়ে যা হামলাইতেছে, ও পাঁচ কেজি চাউল হামলাই দিছে, এগুলো নিয়ে মারামারি। তাহলে ওই যে কবরে যে ব্যক্তিটা গেল তার ফায়দাটা কি হল? আপনি তো একজনকে জোর করে বলছেন তোমার পাঁচ হাজার টাকা দিতে হবে, তার সামর্থ্য নাই, সে কোথা থেকে দিবে? সে বেকায়দায় করে সুদের উপর টাকা নিয়ে আপনারা চল্লিশের জন্য দিচ্ছে। কথাটা বোঝেন? এই জন্য শয়তান বলছে যে আমি কবর থেকে ওঠা পর্যন্ত যেন এদের পিছনে লাগিয়ে থাকতে পারি। কথাটা বুঝছে না আমার ভাইরা? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা জানাই দিলেন। তখন তাদের প্রতিপালক তাদেরকে ডেকে বললেন, আমি তোমাদেরকে এই গাছ থেকে বারণ করিনি, বরং তোমাদেরকে বলেছি শয়তান তোমাদের জন্য চিরশত্রু। শয়তান শয়তান সব সময় কি কথা বলে না? শত্রু। কিভাবে শত্রুতা করবে? এভাবেই করবে, অন্য একজনকে দিয়া ঝগড়া লাগাই দিবে, মারামারি লাগাই দিবে, কিলাকিলি লাগাই দিবে, নানান সমস্যা লাগাই দিবে। আছে না? অ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদেরকে জান্নাত থেকে বাইর করে দিলেন, এই গাছের ফল খেলো, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ। সূরা বাকারা প্রথম নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার প্রথম লাইন, কুলনা হাবিতু মিনহা জামিআ, তোমরা সকলেই জান্নাত থেকে বাইর হয়ে যাও। কথা বোঝেন নাই? আচ্ছা বলেন, সেখানে আছে কয়জন? জোরে বলে। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, আর লোকে শয়তান। আল্লাহ বললেন তোমরা সকলেই বাইর হও। তিনজনে কি সকল হয় নাই? রব্বুল আলামিন এই কথা কেন বললেন সকলে বাইর হয়ে যাও? তার মানে আদম আলাইহিস সালাম একা নয়, মা হাওয়া আলাইহিস সালাম একা নয়, মা হাওয়া এবং আদম আলাইহিস সালাম দুইজন জান্নাত থেকে বাইর হওয়া মানে তামাম পৃথিবীর জমিনে আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ দুনিয়ার জমিনে পদার্পণ করবে আসবে, দুনিয়া ধ্বংস হওয়ার আগ পর্যন্ত আল্লাহ সকলকে একসঙ্গে জান্নাত থেকে বাহির করে দিলে। কুলনা হাবিতু মিনহা জামিআ, তোমরা সকলেই, কথা বলে না, সকলেই বাইর হয়ে যাও। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীর শেষ মানুষটা যেদিন জন্মগ্রহণ করবে, ওই মানুষটাকে সহ আল্লাহ একসঙ্গে জান্নাত থেকে বাইর করে দিলেন। কি করলেন? একসঙ্গে বাইর করে দিলেন। এখন বাইর তো করে দিছেন, আবার উঠতে হবে না?